দেন, হচ্ছে মাদি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
কবুতর পুরো স্টেপ র্যাক সাইজ দেখছেন মাশাআল্লাহ, মেইন লল ভালোভাবে দেখে নেন।
চোখটা দেখেন মাশাআল্লাহ। বেশি।
হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করতেছি। আজকে বাচ্চা ভাইয়ের ভিডিও, আর আজকে এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে। আশা করতেছি ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে আপনার। তো এখানে যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলোও থাকবে, এর বাইরেও কিছু কবুতর থাকবে। তো চলেন কথা আর বাড়াবো না, রমজানের দিন কম কথা বলবো, কাজ বেশি করব, অল্প সময় শেষ করব, ঠিক আছে? তো আপনারাও নিরিবিলি ভিডিওটা দেখেন, আশা করি সবগুলো মানে পুরোটা দেখলে ইনশাল্লাহ কোনো না কোনো আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। তো চলেন শুরু করি, কথা আর বাড়াবো না। বাদশা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সবাই
রমজান কেমন যাচ্ছে আপনার বলেন?
রমজান এই চাপের ভিতর
প্রথম যে পেয়ারটা দেখাবেন এটা সম্বন্ধে একটু বলেন।
প্রথম পেয়ারটা হচ্ছে ভাই নটটা হচ্ছে যে আমার, হ্যাঁ নটটা একটা, আচ্ছা ভাই রমজান তো ভাই
নটটা একটু ধরেন। আর দর্শক এটা চানখারপুল, ঢাকা চানখারপুল, এই যে বার্ন ইউনিট, বার্ন ইউনিটের পিছনে। প্রথমে নটটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা not, big size. ঠিক আছে ভাই, মাদিটা ধরেন, মাদিটা দর্শক
আমি মাদি ভাই ভাই জানজি হয়েছে, জোড়া দেওয়া হয়েছে এটাকে
একটু উঠে নেন ভাই।
ভাই
কত চান এই পেয়ারটা?
ভাই পেয়ার কেউ যদি নেয় দাম পড়বে 2500 টাকা।
2500।
হ্যাঁ
এটা কি লাস্ট দাম ভাই?
হবে
দর্শক 2500। ভাই তারপর কি দেখাবেন ভাই?
ভাই, যে মাস্টার পেয়ার একটা
একটু ধরেন তো একটা।
ব্রিডিং পেয়ার আজকে হচ্ছে মেনলি হচ্ছে কবুতর হচ্ছে ভাই থরের কবুতরগুলি সেল করে দিতেছি। কবুতর মাশাআল্লাহ সবগুলো কবুতরই টপ ক্লাস। আমার যে ব্রিডিং কবুতর যেগুলো ছিল ব্রিডিং করেছি, এই কবুতরের চোখটা দেন,
এটা কি নর?
হ্যাঁ নর,
মাদিটা একটু ধরেন।
এই ভাই
ঠিক আছে, ঠিক আছে, নটটা, সরি সরি সরি, এই যে নটটা হচ্ছে
এটা মাদিটা, নর তো দেখাইলাম, ওই যে নর। হ্যাঁ এটা হচ্ছে মাদি।
মাদিটা।
এ হচ্ছে মাদির শেপ, চোখ।
রাখেন একসাথে। দর্শক এই হচ্ছে পেয়ার, কেমন লাগে দেখেন, আসলে অনেক সুন্দর একটা পেয়ার, যদি পছন্দ হয় নিতে পারেন। ভাই দাম কেমন চাচ্ছেন?
ভাই এই পেয়ার যদি কেউ নেয় তাহলে 3500 টাকা লাগবে,
35 না, একটু কমাই দেন ভাই।
3000 টাকা হবে।
3, ঠিক আছে।
জেনারেশন কালার সব দিক দিয়ে ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
এরপরে কোন পেয়ার দেখবো? এই পেয়ার,
এরপরে এই পেয়ার না ভাই, এরপরে হচ্ছে এই যে পেয়ার, হ্যাঁ একজোড়া সিলভার কবুতর
এই পেয়ারটা দেখবো দর্শক। এটা একটু ধরেন,
হবে ভাই,
পেয়ারটা কেমন দেখেন দর্শক, একটু ধরেন ভাই নটটা।
একটা সিলভার নর ভাই। এই কবুতর র্যাক দেখেন, এই কবুতর দেখেন, কবুতর পুরো স্টেপ র্যাক পুরো সিলভার ভাই। রোদে দেখা যাইতেছে নাকি যাইতেছে না বলতে পারতেছে না।
হ্যাঁ দেখায়, ভালোই দেখায়।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে কবুতর, এই যে দেখেন কবুতর, এটা দেখলে বুঝে যাবেন। এই যে সিলভার কবুতর, হ্যাঁ
মাদিটা ধরেন দর্শক, মাদিটা
মাদিটা হচ্ছে মাদি, লাড্ডু মাদার মাদি। মাদির একটু চোখ দেখেন, অনেক হারামি লেনের কবুতর। মাদির চোখটা দেন, চড়া চোখের মাদি।
ঠিক আছে ভাই।
কবুতর সম্পর্কে কোনো কিছু বললাম না ভাই, রোজার ভিতরে কথা বেশি বলে লাভ নেই, যারা চিনে এমনি দেখলেই চিনবো
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। পেঁয়াজের দামাদামি নেই, পেঁয়াজ যদি কেউ নিয়ে চায় চাওয়া দাম 3000 টাকা, ফোন দিলে কম বেশ করে দিব না
ঠিক আছে। তারপর কি পেয়ার দেখাবেন? এটা
ভাই। এটা একজোড়া
একটু ধরেন, এটা
পাঞ্চি কবুতর ভাই।
নটটা একটু ধরেন।
আরে আচ্ছা ভাই নটটা শেপ দেখছেন মাশাল্লাহ, চোখ, এই যে চোখটা দেখাই দিই, দাঁড়া, এই যে দমবাজি পুরো কালো বাজু
ঠিক আছে, মাদিটা একটু ধরেন,
হচ্ছে মাদিরা ভাই।
চোখটা দেখেন মাশাআল্লাহ। রাখেন একসাথে।
মাদিরা পুরোনো কানি আছে ভাই, একদম পুরোনো কানি।
ওই যে দেখেন হালকা,
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
সহজে ধরা যাবে না।
না না ধরা যাবে না, বললে বুঝতে পারবো না। অনেক ছটপটা তো কবুতর
কত চান ভাই পেয়ারটা
ভাই। পেয়ারটা কেউ যদি নিতে চায়, দাম চাওয়া দাম আমার 3000 টাকা।
বিক্রি?
বিক্রি ভাই আলোচনা সাপেক্ষে, তখন যদি কারোর লগে মন বলে বলা হয় যে দাম হবে সে দামে দেবো।
ঠিক আছে। তবে এটা এটা কি কি কবুতর ভাই?
আমার নাম দেওয়া ভাই, এই যে নটটার হচ্ছে ড্রাগন বলি,
একটু ধরেন তো,
মাদিরা হচ্ছে লাল লাল জিরা, নটটা হচ্ছে লাল জিরা।
মাশাআল্লাহ। ধরেন তো নটটা একটু ভাই,
ভালো আছে নটটা, একটু কানি আছে ভাই। হ্যাঁ,
কানি আছে না?
হালকা পুরোনো কানি, ওই যখন 6 পরের ছিল তখন এই কানি খেয়ে গেছে, ঠান্ডা লেগে কবুতর চোখটা দেখেন, কবুতর শেপ দেখেন এবার মাশাআল্লাহ। এই নাক মোড়া ড্রাগন বলতে আমার ছোটকাল থেকে
মাদিটা ধরবেন?
হবে। মাদিরা দেয় দিই, মাদি খুবই ভালো। যে চেন আমি আর কিছুই বলবো না, যে চেন এসে দেখে নেবে ভাই।
ঠিক আছে ভাই।
বডি ফিটনেস কালার, এটা অনেক পুরান লাইনের কবুতর।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা ভাই 3000 টাকা। অনেক কষ্টে পেয়ার করছে এগুলি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে সেটা 2 টাকা কম আর বেশি, একদমে তোর কবুতর বিক্রি হয়ে যায় না ভাই।
3000 একদম। ঠিক আছে ভাই, দর্শক পছন্দ হলে কথা বলে নিন। তারপর কি দেখাবেন ভাই?
বা এটা রব্বানি লাইনের কবুতর,
ধরেন তো নটটা, নর মাদি বোঝায় তো অনেক কষ্ট, অনেক বড় সাইজের কবুতর দর্শক, মাদি অনেক বড়।
এই হচ্ছে নটটা ভাই। হ্যাঁ, কবুতর শেপটাই আলাদা ভাই।
তো বাবা আছে ওর
হ্যাঁ, একটা ভালো আছে।
মাদিটা একটু না
এই হচ্ছে মাদিরা ভাই।
দর্শক, মাদিটা
আরে তারা
ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
ওই নরে মাদিরে দেখে উল্টা দৌড় দেয়।
ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই পেটটা 2000 টাকা দাম।
দুই চাচ্ছেন?
হ্যাঁ ভাই,
এসব পেয়ারটা দুই চাচ্ছে ভাই।
হ্যাঁ যে যার যে কবুতর পছন্দ করুক ভাই, দাম কম বেশ করে দিয়ে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে। তো সুন্দর একটা কিউট পেয়ার দেখায়, চুইঠাল নর, মাদি হচ্ছে নাইরা। মাশাআল্লাহ অনেক সুন্দর। নটটার কাঁপুনিটা তো সেই।
হ্যাঁ এটা আফসান কবুতর ভাই, যারা আফসান কবুতর চেনেন পুরানো দিনে আফসান কবুতর, আফসান বাঘা।
ভাই ধরেন তো নটটা
আমারটা মাশাআল্লাহ দেখছেন ভাই কত সুন্দর কিউটের ডিব্বাটা।
অনেক সুন্দর মাশাআল্লাহ। রাখেন, মাদিটাও দেখাই দিন।
আর এই হচ্ছে মাদিটা ভাই, কতগুলো ময়লা আছে, থরে ছিল তো। লাড্ডু মাথার, পুরো লাড্ডু মাথা। এটা এটা কলসি গলা বানের কবুতর, পুরো আফসান
কতজন এই সুন্দর পেয়ারটা?
ভাই। এটাও 3000 টাকা,
না ভাই এটা কমাই দিতে হবে।
কমাই দিতে হবে 2500 টাকা ভাই। ভাই চালাই সিঙ্গেল সিঙ্গেল আলাদা ভাই।
তারপর কি পেয়ার দেখাবেন ভাই?
এটা আমার খুবই শখের একটা পেয়ার। মাদিটা হচ্ছে হ্যামার মাদি, আর এই বাম পাশে এই নিচেরটা এটা হচ্ছে মাদি ভাই।
এটা মাদি দেখেন নরের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আমার একটা অনেক বড় সাইজের একটা ডিপ জল থেকে কালেক্ট করা ছিল একটা নর।
ধরেন তো নটটা
হ্যাঁ এটা বিগ সাইজের নর নিতে পারেন, আর আবার চাইলে কেউ সিঙ্গেলও নিতে পারেন, কোনো সমস্যা নেই। কত বড় সাইজ ধরতে
কি কবুতর
অনেকজন থেকে শুনছিলাম এগুলো রানী জাতের কবুতর, তারপরে বিভিন্ন ইয়া বলে ভাই। কত বড় সাইজ দেখছেন মাশাআল্লাহ, একটা চিলের থেকেও কম সাইজ, কম ছোট সাইজ না। আবার চোখ দেয় কবুতর খালি এটা বড় না, কবুতর দিয়ে এগুলি বানান যাইব। পরে তো আমি এমনি এমনি দেইনি ভাই, কমার্শিয়াল কবুতর বানানোর লেগে দিছিলাম।
মাদিটা ধরেন তো।
হ্যাঁ হ্যামার মাদিটা আচ্ছা ভাই সিঙ্গেল, এই হ্যামার মাদিটা আচ্ছা কমার্শিয়াল কবুতর ভাই একটু দাম এই কারণে বেশি হয় এগুলো।
ঠিক আছে।
হ্যাঁ এই যে মাদির ফেস,
ঠিক আছে। কত চান এই পেয়ারটা?
ভাই এটা পেয়ার হিসাবে যদি কেউ নিতে চায় তো পেয়ার হিসাবে মানে 10,000 টাকা দিতে হবে।
10,000।
হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল বাইঙ্গা নর বা মাদি নেয় সেটা আলোচনা সাপেক্ষে কম আর বেশি করে দিয়ে দিবে, আলাদাও নিতে পারবে, সমস্যা নেই।
এক জোড়া জোড়া হিসেবে দাম আর একটু কমাই দেন।
আচ্ছা, জোড়া হিসাবে যদি কেউ নেয় তাহলে ভাই এটার দাম পড়বে 8,000 টাকা। আর কেউ বাইঙ্গা নিতে গেলে ভাই ওটার দাম আলাদা পড়বে।
ঠিক আছে।
আর এটা বাইঙ্গা বিক্রি মন চাইলে কেউ নিতে পারবে, সমস্যা নেই।
তারপর এটা এই পেয়ারটা সম্বন্ধে বলেন ভাই।
ভাই আমার কারণ নটটা সব ওল্ড জেনারেশনের, মাদিটা ওল্ড জেনারেশনের।
ডিম কি পাচ্ছে না?
না ভাই, তিনটা দেয়নি, ডিম দিছিল।
না, ডিম এখনো পারে নাই।
বিশাল সাইজের পেয়ার ভাই।
নটটা একটু ধরেন তো দর্শক, নটটা একটু দেখাই।
হচ্ছে নটটা ভাই,
ওল্ড জেনারেশন একটা নট.
মনের মতো কবুতর ভাই। মেইনলি বাবু জাতের নর বলা হয় এটা, বাবু জাতের মেইন নর। আর বেশি গলা কবুতর যে বলে এটার
বাবু যাতে থাক, বেজির দিকে আর যাওয়া লাগবে না, এমনি দেখতে অনেক সুন্দর
বেজি না, বেজি গলা,
মাশাআল্লাহ।
চোখ যে মনের কথা বলে,
ঠিক আছে ভাই,
গলার বান দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এবার মাদিরা দেখাই দিই ভাই।
মাদিটা দেখান লাগবে?
হ্যাঁ,
মাদিটা এই যে বসা আছে দর্শক, দেখে নেন, আর দেখান লাগবে না। এটা হচ্ছে নটটা। কত চান ভাই এটা?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি নেই, ফিক্স 3000 টাকা।
3।
হ্যাঁ
তারপর কি দেখাবেন ভাই? একটু ধরেন, এটা
আর কিছু নাই বাসায়, মুখে বাসায় তারপরে তো শখ করে দেখে নে, কোয়ার কিছুই নেই ভাই, দেখে নেবে, যার যেটা ভালো লাগবে দেখে নেবে।
দেখে নেবে না। এটা মাদি মনে হয়, এটা নট.
হ্যাঁ এটা মাদি, ওইটা ন। হ্যাঁ দাম দেখা দিতে ভাই। মাদিটা ধরলেই মকমলের মতো বডি, খালি এলোমেলো হইতে থাকে। হচ্ছে মাদি আইসটা আর থাকবে, এত কিছু এখন নাই। এই চোখটা দেখেন খালি, মনের মতো বিগ সাইজের মাদি ভাই,
ঠিক আছে।
পুরো ঝাবড়া।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই মাত্র 2000 টাকা।
2।
হুম
ঠিক আছে, যা আল্লাহ কেমন করে। শুধু 2000 এই পেয়ারটা।
হুম
এটা নটটা, এটা মাদিটা।
ভাই এটার একটা এক পিসও 2000 টাকা দিয়ে নেওয়া যাবে না ভাই। মাশাআল্লাহ অনেক বড় সাইজ, যারা বিগ সাইজের কবুতর পছন্দ করেন ওরা নিতে পারেন ভাই।
সুন্দর কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে,
দাঁড়ান আবার একটু খারাপ হয়ে যায়
তারপর কি দেখবো ভাই?
ভাই, ছাড় ছাড়লেন এক হাজার।
এটা একটু ধরেন। মাদিটা এটা কি চোখ ভাই?
ওর চোখটাই ভাই এমন বেরিয়েছে, সাফ চোখের থেকে বেরিয়েছিল, একদম চড়া চোখের ভিতর থেকে ভিতরে লাল দানা মাকড় টাইপের, মানে মাদির এই জিনিস, এই মাদির চোখটা দেখেন, মাদির চোখে যে লাল দানাটি, মাশাআল্লাহ এই কবুতর খুবই স্ট্রং ব্লাড লাইন।
ধরেন তো মাদিটাই আগে ধরেন।
আর এর নটটা দেখাই দাঁড়া,
নটটা কিন্তু সিলভার একটা নট. ঠিক আছে, কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
ভাই পেটটা 2000 টাকা চাই।
চাচ্ছেন 2।
হ্যাঁ
ওকে, একদম না একটু কম হবে।
ভাই একটু কম, আলোচনা সাপেক্ষে কম আর বেশ করে দেবো।
ঠিক আছে অবশ্য। তারপর আরেকটা পেয়ার দেখো ভাই, এই পেয়ারটার সম্বন্ধে বলেন।
এরপরে নটটা হচ্ছে একটা আর্মি কবুতর, মেনলি কবুতরের নাম আমি দিয়েছি মনস্টার জেনারেশন,
ধরেন তো মাদিটা,
মনস্টার। দেখেন কবুতরটা দেখেন,
মাদিটা মনে হয় নর রে বাবা।
ও মাদিরা দেখছেন মাশাআল্লাহ, শেপটা দেখেন মাশাআল্লাহ, এই কবুতরটা দেখেন, এই কবুতরের মাথাটা একেবারে কেউ সামনাসামনি ছাড়া কবুতরটা বুঝবেন না কবুতরটা আসলে কতটুকু সুন্দর, পুরো পুরো এই মনস্টারের মতোই লোক মাশাআল্লাহ। এবার নটটা একটু দেখাই দিতে হবে, নটের চোখটা একটু দেখেন
ঠিক আছে ভাই, এটা কিরকম চাচ্ছেন ভাই
ভাই। পেয়ারটার দাম চাই আমি 4000 টাকা, বিক্রি ভাই আলোচনা সাপেক্ষে।
বিক্রি? দর্শক কথা বলে নিয়ে আর একটু কমাই নিতে পারবেন যদি পছন্দ হয় নিয়ে।
হ্যাঁ 2 টাকা কম আর বেশি পছন্দ হলে দিয়ে দিব। আচ্ছা সব কবুতর বলছে কম আর বেশি হলে দিয়ে দিব।
দর্শক সর্বপ্রথম যে পেয়ারটা দেখাইছিলাম ওইটা ওইখানে আসলে ভালো দেখা যাইতেছিল না, এখান থেকে এক নজর দেখাই দিলাম। একেবারে প্রথম এই পেয়ারটা দেখাইছিলাম আমি।
ভাই সিঙ্গেল দুইটা কবুতর থাকবে, এটা ধরেন তো কি কবুতরটা ভাই?
ভাই এটা হচ্ছে রব্বানি হিসেবে আমার থেকে কিছু নর ছিল, এটার মাদি কয়েকজন চাইছিল, এই রব্বানি মাদি আমি থর থেকে বের করলাম তোতা শেপের।
ধরেন।
ও আর কি ইয়েই করে না ভাই, এই যে তোতা শেপের রব্বানি সিলভার মাদি।
ঠিক আছে। মাদিটা কিরকম চাচ্ছে?
মাদিরা ভাই ইয়া আবার ফোন দিয়ে আমার সাথে আলোচনা করে নেবো, ফোনে বললে বিতর্কতি হয়ে যাবে। দাম কমই, তত বেশি দাম না, আহামরি কিছুই না।
পাঙ্কি একটা সিঙ্গেল মাদি, চোখটা দেখলে মন জুড়ে হয়ে যাবে।
হ্যাঁ
ধরেন চোখটা
আপনি নেবেন নি 2000 টাকা দিয়ে। এই দেন পাখি মাদিটা, র পাখি মাদি ভাই।
ভাই, ওর চোখটা দেখে আমার মাথাটা ঘুরে গেছে, চোখটা দেখে।
এই চোখটা দেখেন, চোখটা দেখেন। অনেকজন আছেন এই লাইনের মাদি খুঁজেন, যার লাগবে নিবেন। এই যে ভাই একটু ইয়া ছাওয়াতে দেখা দেন ওর চোখটা, কালো চোখ, পুরো কালো।
ঠিক আছে। কত চান এই সিঙ্গেল মাদি?
মাদি ভাই এটা নিলে 8000 টাকা পড়বে।
8000।
হ্যাঁ
ও দাঁড়ায় না একটু, এই জন্য ওরে খাঁচায় দেখাইলাম, হাতেই দেখাইলাম।
হ্যাঁ, অল্প বয়সে ডিম বাচ্চা ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
ঠিক আছে, এটা একদমই না একটু কমাই দিবেন ভাই
এটার ভাই অপশন নাই, ডেলিভারি চার্জ দিতে পারি, আমার ঘরের বাচ্চা ভাই, সমস্যা নাই।
সর্বোচ্চ। ঠিক আছে।
ভাই আমার ওই যে বাসার একটা নর কবুতর ছাড়া আছে, কতগুলো ছাড়া, এত এত কিছু বইলা এটা মূল্য পাম না ভাই, এরা বেচালামও, এটা হইলো বড় কথা।
নর এটা
হ্যাঁ এই যে নেবেন ওরা দিয়ে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
স্যার এদিক
হ্যাঁ সাবধানে ভাই, আস্তে করে আছে, চাপ করে বাইরে যাবো।
কত চান নরটা?
নটটা দাম চাইবে 1000 টাকা মতো।
1000।
হ্যাঁ
ঠিক আছে। দর্শক যারা রেসার প্রেমী আছেন তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে বাদশা ভাইয়ের ভাইগনা এই একেবারে ছাদের পাশের ছাদে। তো আপনার হচ্ছে যে ওনার ওই অল্প কয়েকটা রেসার কবুতর আছে, দুই পেয়ার বাচ্চা আছে, পেডিগ্রি সহ বাবা মার বাচ্চা কাচ্চা আছে। এই একটা পেয়ার, আর এখানেও একটা পেয়ার আছে। এগুলো একটু দেখবো। এবং যারা হচ্ছে ভালো বাচ্চা চান, বিশেষ করে রেস করার জন্য ভালো বাচ্চা চান, এই যে ওদের বাবা মার পেডিগ্রি আছে, দেখাই দিতে পারবে। তো এখানে এক পেয়ার বাচ্চা আছে। এটা কয় পরে ভাই?
এটা ওয়ান পর,
এটা এক পর, আর এইটা এটাও সেম।
এটাও সেম।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার আগে দেখি। ছোট বাবা মার যেটা বলছিলাম, এই যে পেডিগ্রি, কেউ আইসে দেখে বুঝে কথা বলে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা যে দুই জোড়া আছে, হ্যাঁ হ্যাঁ বাচ্চা দুই জোড়া যেটা আছে, এই বাচ্চার বাবা মার পেডিগ্রি হলো এটা, ভালোভাবে দেখে নেন।
বুঝতে পারছি।
হ্যাঁ আলিফ লফ থেকে নাও মেবি, তো এখানে আছে।
একটু একটু বাচ্চা আগে দেখাবেন নাকি অ্যাডাল্ট পেয়ার আগে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ বাস। আচ্ছা এখানে আগে তো এ হচ্ছে একটা বাচ্চা, এটা মেবি, এটা কি নর বাচ্চা না মাদি বাচ্চা? এটা মাদি বাচ্চা মনে হয়। হ্যাঁ এটা মাদি বাচ্চা মনে হয়।
এই যে রেসার বাচ্চার ব্যালেন্স দেখে দিই নাকি, বাচ্চার ব্যালেন্স দেখি, বাবা মা পেডিগ্রি করা, পেডিগ্রি কি আছে সেটা সম্পর্কে জেনে তুলবেন। BRPEL ক্লাবের, হ্যাঁ BRPEL ভালো ক্লাবেরই কবুতর। বাকি না হঠাৎ বললো কবুতর বিক্রি করবো, এই বাচ্চার চোখটা দেখাই, চোখ টোক দেখে আমার জানার মধ্যে দরকার নেই, আপনারা সরাসরি আইসা যার বাচ্চা কি ভালো লাগা।
এ আর একটা বাচ্চা দর্শক,
হ্যাঁ
ঠোঁটটা আমার একটু বাঁকা সামনে একেবারে।
হ্যাঁ, এই একটু ঠোঁটটা একটু বাঁকা আছে।
যাক, রেসারের জন্য কিছু ঠেকবে না।
হ্যাঁ এটা সমস্যা রেসের জন্য এরকম। হ্যাঁ, এই হচ্ছে এক জোড়া বাচ্চা।
এই বাচ্চা পেটে কিরকম চাচ্ছেন?
এই বাচ্চা পেয়ারটা কেউ যদি নেয় তাহলে হচ্ছে নটটা পাইট হবে। আচ্ছা আচ্ছা, পাইট তো আমি সম্পর্কে বুঝি না ভাই, ভাই বলতেছে এটা পাইট হবে। তো এই দুইটা যদি কেউ নেয় ভাই, বাচ্চা দুইটা মনে করেন পড়বো 3500 টাকা,
3500 কে একদম।
সেটা 2 টাকা কম আর বেশি করে দিয়ে দিব না।
ঠিক আছে দর্শকের বাবা মার পেডিগ্রি আছে, দেখে নিন, যারা নেবেন আইসা দেখে অথবা ভাইয়ের সাথে কথা বলে নিন।
হ্যাঁ পেডি গেছে প্রুফ। আগুন কি টোপ মেরে দিছি বেশি?
আর এটা ওটা খাকি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দোনো জোড়া, হ্যাঁ দোনো জোড়ার বাবা মার পেডিগ্রি আছে, দোনো জোড়া, এই দোনো জোড়ার বাচ্চার বাবা মার পেডিগ্রি আছে।
এটা বাবা মার পেডিগ্রি আছে, ধরেন তো একটু, ধরেন তো একটু,
চকচক করলে তো শোনা হয় না। এই যে দোনো চারটা বাচ্চারই BRPL ক্লাবের,
রাখেন রাখেন রাখেন, একটু ধরে রাখেন, ঠিক আছে।
এই যে এই বাচ্চার ওই যে পার ভিতরে ট্যাগ করা আছে।
এই বাচ্চা পেয়ারটা কত চলে?
এই বাচ্চা পেয়ারটা ভাই আগে, এই বাচ্চা পেয়ার দুইটা 2500 টাকা।
2500। দর্শক দুই পেয়ার একসাথে নিলে আরো কথা বলে কমাই।
হ্যাঁ দুই পেয়ার একসাথে নিলে 2 টাকা কম আর বেশি করে দিয়ে দিও।
তারপর এই পেয়ারটা সম্বন্ধে বলেন তো ভাই,
হ্যাঁ এই পেয়ারটা সম্পর্ক হচ্ছে, এটা হচ্ছে নর মনে করেন যে এক বড় ভাইয়ের মাদি মনে হয় পেয়ার আছে আর কি, মাদির মনে করেন যে ভালো ইয়ে আছে, জাত ভালো, এদিকে এদিকে থাকলে থাকতে পারে। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখাই দিই।
ধরেন তো মাদিটা।
এই হচ্ছে, আমি একটু জাস্ট ব্যালেন্স গুলি দেখাই দিই, বড় পেয়ারগুলির এই ব্যালেন্সটা দেখাই দিই। এ হচ্ছে বড় পেয়ারের ব্যালেন্স, ঠিক আছে, মাশাআল্লাহ কঠিন ব্যালেন্স। এ হচ্ছে চোখ, হ্যাঁ এটা মল্টিং, পুরো মল্টিং, একটা মল্টিং আছে। এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা।
আচ্ছা মাদির মাশাআল্লাহ
পেয়ারটা কিরকম চাচ্ছেন? রাখেন একসাথে, চোখটা ধরুন।
জোস কবুতরের বডি শেপ।
পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই দাম চাওয়া গেলে ওই আপনার 4000 টাকা হবে।
4, 204।
4।
আর এই পেয়ারটা সম্বন্ধে বলো।
এই পেয়ারটা সম্পর্কে মোটামুটি বলো, এই পেয়ারটা কেমন?
ভালো রেস করা আছে 22-এর কিছু পাল্লা করা আছে।
2022-এ রেস করা আছে, পাল্লা করা আছে পার্সোনাল।
হ্যাঁ,
নটটা একটু ধরো।
হ্যাঁ, কবুতরের বডি স্ট্রাকচার, কালার, ওগুলির কথা বলে। এই চোখ মাশাআল্লাহ,
এগুলো সব বিআরপিএল
হ্যাঁ জোস চোখ। হ্যাঁ ভাই চোখ চোখ। এই দেখেন কোন ক্লাবের এটা দেখি, 2022-এর, এটাও
22-এর বিআরপিএল।
বিআরপিএল ক্লাব।
বিআরপিএল ক্লাবের।
মাটিটা ধরুন তো,
হ্যাঁ, আর একটা কবুতরের ট্যাগ, একটা ভালো ক্লাবের ট্যাগ লাগায় অন্তত ভালো কবুতরের, এমনি তো লাগায় ফেলে না। এই আমি চোখটা দেখাই যাই, এই যে চোখটা। আসলে রেসার কবুতর তো ধরে অভ্যস্ত না, এই কারণে মনে করেন যে রেসার কবুতর যেমনি দেখায় অমনি দেখাইতে পারতাছি না। তাও আর কি নিজে চেষ্টা করলাম, একটু ভুল টুতে হইলে মাফ করে দিন।
রাখেন একসাথে।
হ্যাঁ,
এটা কিরকম চাচ্ছেন ভাই?
এই প্লেটটা চাওয়া দাম 5000 টাকা,
বিক্রি কত? কত হলে বিক্রি করবেন ভাই?
সেটা আলোচনা সাপেক্ষে রাখি।
চাওয়া দাম 5।
হ্যাঁ, 10 জোড়া আজিরা কবুতর না পাইলে এক জোড়া ভালো কবুতর পালন উত্তম আমি মনে করি আর কি।
ঠিক আছে ভাই। আর একটা পেয়ার আছে, এই পেয়ারটা সম্বন্ধে বলেন ভাই,
এই পেয়ারটা সম্পর্কে ভাই এগুলি পেডিগ্রি মনে করেন যে ওদের পেডিগ্রি আছে, ওর খানদানেরও পেডিগ্রি আছে।
কেমন চাচ্ছেন পেয়ারটা?
এটা এই পেয়ারের দাম মনে করেন যে দাম আর কম আর বেশি না ভাই। এই পেয়ারটা হচ্ছে মনে করেন 6000 টাকা চাওয়া, একদম কম করে দিছি ভাই, এই কবুতর হিসাবে হয় একদম কম করে দিছি।
6 চাচ্ছেন।
এর ব্যালেন্সটা দেখা যায়, এটা বিদেশি লাইনের
হ্যাঁ হ্যাঁ, এই আমি একটু ব্যালেন্সটা দেখাই।
ফিটনেস দেখা।
ফিটনেস তো এই কবুতর আসলে রেসার সম্পর্কে যারা বুঝে তাদের আমার বলা লাগবে না। এই ঝালায় নেমে গেছে, কেমন জানি দেখায় ভাই, ভালো মতো আমি ধরতে পারি না। এই যে দেখাই দিই, এটাও মনে হয় যে বিআরপিএল ক্লাবের,
হ্যাঁ, এটা বিআরপিএল ছেড়েছে।
হ্যাঁ 2019-এর এগুলোর পর মাশাআল্লাহ।
পরগুলো দেখি, পরগুলো।
ও হয় এমনি করে তোকে দেখাই দেয়, দাঁড়ান দেখাই। এই
এই তো মাদিটা দেখছি,
হচ্ছে মাদিরা পাইট,
এরপরটা দেখি,
ফেদার ঠিক
এটাতে মিডল ডিস্টেন্স পর্যন্ত রেস করা যাবে।
ঠিক আছে,
ক্লিয়ার।
ঠিক আছে। এই পেয়ারটা কত চাইলেন?
6000।
6000।
হ্যাঁ, আর যদি কেউ যদি পালার ক্ষেত্রে সবগুলো একসাথে নেয় তাহলে কম বেশ করে দিয়ে দিব। ভাই না বলছে ভাই দিতে তো বেশ জাল।
ঠিক আছে।
হ্যাঁ।